আজকে আপনাদের সাথে ভীষণ মজাদার গরুর ভুঁড়ির রেসিপি শেয়ার করব। গরুর ভুঁড়িটা আমার খুবই ভালো লাগে, অন্য কেউ রান্না করলেও খুব ভালো লাগে, আবার আমি যেভাবে রান্না করি এটা খেতেও খুব ভালো লাগে। তাই ভাবলাম যে আমি খুব সহজভাবে রান্না করি, তো আপনাদের সাথে শেয়ার করি, যারা নতুন রাঁধুনি আছেন তাদের রান্না করতে একটু সুবিধা হবে। যাই হোক, দেখতে খুবই সুন্দর হয়েছিল আর খেতেও অসাধারণ হয়েছিল। তো আমি রান্না করার জন্য প্রথমে একটা বাটিতে আমি কিছু মশলা গুলিয়ে নেব। এখানে আমি শুকনো মরিচের গুঁড়া 2 চামচ, ধনিয়া গুঁড়া 2 চামচ, জিরা গুঁড়া 2 চামচ ও হলুদের গুঁড়া 1 চামচ দিয়ে একটু পানি দিয়ে ভালো করে মিক্সড করে রেখে দেবো এক সাইডে। এই গুঁড়া মশলাগুলো একটু পানিতে গুলিয়ে রাখলে পরে মশলার মধ্যে খুব সুন্দর করে মিশে যায়। এখন তেল গরম করে এর ভেতরে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি ও রসুন কুচি, মানে রসুন কুচি না, কুয়া আস্ত দিয়েছি প্রায় 2টার মতো। তারপরে এখানে আস্ত গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা। তারপরে হালকা একটু ব্রাউনিশ করে পেঁয়াজগুলো ভেজে নিয়ে এর মধ্যে আমি প্রায় 1.5 কাপ, 1 কাপের মতো পেঁয়াজ বাটা, তারপরে আদা বাটা দিয়েছি 2 টেবিল চামচ দিয়ে খুব সুন্দর করে মশলাটা হালকা একটু ভেজে নিলাম। তারপরে যে আগে থেকে গুঁড়া মশলা গুলিয়ে রেখেছিলাম সেটা এর ভেতরে দিয়ে দেবো। মশলাটা এর ভেতরে দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিব যতক্ষণ না তেল ওঠে। আর এখানের মধ্যে আমি সামান্য একটু পানিও দিয়ে দিব, মানে মশলাটা একটু কষানোর জন্য। তো দেখুন তেল উঠে গেছে, এখন আমি এর ভেতরে ভুঁড়িগুলো দিয়ে দিব। এখানে গরু ভুঁড়িটা আমি আগের থেকে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, মানে পুরোপুরি প্রায় 80% সিদ্ধ করে নিয়েছি। আর এখন আমি জাস্ট একটু ভাজা ভাজা করে রান্না করে নেব। তো এখন একটু মশলা দেওয়ার পর একটু ভাজা ভাজা করে তেল উঠা পর্যন্ত ভেজে নিলাম। তারপরে এর মধ্যে আমি কিছু আলু দিয়ে দেবো। আমি আলুটা আবার খুব পছন্দ করি, তাই মানে এর ভিতরে আমি আলুটা দিলাম। ভুঁড়িতে আলু দিলে খুবই ভালো লাগে খেতে। তাই আমি আলুটা দিয়ে আর কিছুক্ষণ একটু কষিয়ে নেব। ভুঁড়ি রান্নাটা আমার এমনি এমনি শুধু ভুঁড়ি খেতে ভালো লাগে না, এর মধ্যে একটু তেল চর্বি, কলিজা বা ফেপসে থাকলে খেতে বেশি ভালো লাগে। আমাদের বাসায় এভাবে রান্না করে। তো এখানে আমি আগে থেকে কলিজা রান্না করা ছিল, তো আমি এক্সট্রা করে নতুন করে কাঁচা কলিজা দেই নাই, আগে থেকে রান্না করা কলিজাটা এর ভেতরে দিয়ে দিলাম। এই ভুঁড়ির সাথে কলিজাটা দিলে খেতে খুবই ভালো লাগে, এক্সট্রা করে একটা আলাদা স্বাদ আসে। তো আমি এখানে কলিজাটা দেওয়ার পর আর একটু একটু ভেজে নেব, মানে মশলাটা একটু কষিয়ে নেব ভুঁড়ির সাথে। তো কষানোর পর এখানে আমি কিছু পানি দিয়ে দিব। এই পানিটা হলো ভুঁড়ি আগে যে সিদ্ধ করে রেখেছিলাম, যে পানি বেরোইছিল সেই পানিটা এখানে দিয়ে দিলাম। পানিটা আমি তখন ফেলে দিয়েছিলাম না, তো পানিটা এখানটায় দেওয়ার পর আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আর আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই এখানে লবণটা পরে দিয়েছি যে যতটুকু প্রয়োজন হয়েছে। তো লবণটা আপনারা অবশ্যই বুঝে দিবেন। যাই হোক, এখন আমি এটা আলু একদম সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব আর ঝোল শুকানো পর্যন্ত। দেখতে খুবই সুন্দর লাগছিলো। আর এই সময় এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়, আমার তো এই ঘ্রাণেই মনে হয় ক্ষুধা লেগে যায়। যাই হোক, যারা শুটকি পছন্দ করে তারা হয়তো বা ভুঁড়ি পছন্দ করে। আমি যদিও শুটকি খাই না, অনেকে আছে ভুঁড়ি পছন্দ করে, ভুঁড়ি গন্ধটা পছন্দ করে না, কিন্তু আমার তো এই ভুঁড়ি গন্ধে আর ক্ষুধা লেগে যায়, খুবই ভালো লাগে। আমি অবশ্য শুটকি পছন্দ করি না, শুটকি গন্ধেই আমার আরও খারাপ লাগে। যাই হোক, ভুঁড়িটা খুবই সুন্দর হয়েছিল, খেতে খুবই মজা হয়েছিল। তো কালারটা অনেক সুন্দর। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
আর আপনারা এইভাবে কি কলিজা দিয়ে ভুড়ি খান আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তবে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।